রেজিনগরে তৃণমূল বুথ সভাপতির খুন, অভিযুক্ত ৭ জন পলাতক। রেজিনগর বিধানসভার অন্তর্গত আন্দুলবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির পতিত পাল, বয়স আনুমানিক ৪০ বছর, রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হামলার শিকার হয়ে খুন হন তিনি। ঘটনাটি ঘটে গত ২১শে জুলাই সোমবার রাতে। জানা গিয়েছে, ওই রাতে পতিত পাল একটি টোটো করে বাড়ি ফিরছিলেন। সেই সময় পথের মাঝখানে একদল দুষ্কৃতী তার টোটো আটকায় এবং বেধড়ক মারধর শুরু করে। এরপর ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করা হয় তাকে। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয়রা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। টানা ৪ দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শুক্রবার রাতে ২৫শে জুলাই তার মৃত্যু হয়। মৃত্যুর আগে পতিত পাল ৭ জন অভিযুক্তের নাম প্রকাশ করেন। এই মর্মে রেজিনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। রেজিনগর থানা পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত অভিযুক্তদের কাউকে গ্রেপ্তার করা যায়নি। সকলেই পলাতক বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পরিবার ও স্থানীয় তৃণমূল কর্মীরা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, পতিত পাল আমাদের উত্তর কলোনির আন্দুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর কলোনির যে বুথ আছে সেই বুথের দীর্ঘদিনের বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মী। গত 3 দিন আগে আনুমানিক সন্ধ্যা 6:45টার দিকে ও বাড়ি ফেরার রাস্তায়, টোটো নিয়ে বাড়ি ফেরার রাস্তায় কয়েকজন দুষ্কৃতী ওকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে তাকে তার মুখ বেঁধে রড, শাবল আরও ইত্যাদি কিছু দিয়ে গুরুতর আঘাত করে। সেই আঘাত করার পর দুষ্কৃতীরা সেই মতো অবস্থায় পালিয়ে যায় এবং স্থানীয় লোকজনরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে। গত রাতে তিনি মারা গেছেন। তো তাই পতিত পাল বেশ কয়েকজন দুষ্কৃতীকে চিনতে পারেন, তাদের নামে অলরেডি এফআইআর হয়েছে। আমরা পুলিশকে বলেছি যে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার ব্যবস্থা করার জন্য বলেছি এবং প্রশাসন সে ব্যবস্থা করছে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।